এসেছি তখন জিয়াউর রহমান মারা গেছে। যে জিয়াউর রহমান সেই সময় যদি রিভল্ট না করত, এই দেশ স্বাধীন হতো না। জিয়াউর রহমান জানতো হয় তার মৃত্যুদণ্ড, না হলে সে মারা যাবে, জেনেই কিন্তু রিভল্ট করেছিল। আমিও জানি আমি বহিষ্কার হব, আমার প্রতি নির্যাতন নেমে আসতে পারে, তারপরেও লালপুর বাগাতিপাড়ার জনগণের রায় নিয়ে আমি আগামী পার্লামেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। প্রতিদ্বন্দ্বিতা করব। 43 বছর রাজনীতিতে আমি বেগম খালেদা জিয়ার সাথে থাকতে চাই, আমি তারেক রহমানের সাথে থাকতে চাই। আমি খালেদা জিয়াকে মায়ের মতো শ্রদ্ধা করি, তারেক রহমানকে আমি ভাইয়ের মতো শ্রদ্ধা করি। আমার নেতা কিন্তু লালপুর বাগাতিপাড়ার এই আসনে আমরা হ্যাটট্রিক করতে চাই না। 8 সালে জাতীয় পার্টির কাছে হেরেছি, 14 সালে নির্বাচনে যাকে প্রার্থী করেছেন 14,000 ভোট পেয়েছে। আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি জামাত ইসলামের কাছে ধানের শীষকে পরাজয় করতে দিতে চাই না। এই কারণে আগামী পার্লামেন্ট নির্বাচনে দলকে অনুরোধ করব, নেতাকর্মীদের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করুন। আর যদি তাই না হয়, এখানে অনেকবার রিক্সা মার্কার বিজয় ইতিহাস আছে, ইগল মার্কার বিজয়ের ইতিহাস আছে। জনতা যদি বলে, তাহলে আমি জনতার কাতারে থেকেই আমি নির্বাচন করার জন্য সামনে প্রস্তুতি নিব।